আমরা অনেক খুশি, এতদিন অনেক কষ্ট দিয়েছিলাম, আমাদের নাফ নদী খুলছে এই কালকে থেকে, এই আমরা যামু, অনেক খুশি।
আমরা অনেক খুশি, নাফ নদীটা খুলে দিয়েছে, চব্বিশ ঘন্টা খোলা দিলে আমরা আরো খুশি হব। আমরা জেলে পরিবার, আমরা মাছ ধরি ভাত খাই, আমাদের আর কোনো পেশা নাই। এখন যদি রোহিঙ্গা যদি আবার পাচার হয়, তো আমরা বিজিবিরকে বলে দেবো।
পরিবাররা না খাইয়া মরতেছে। এখন তো সরকার, এই যে তত্ত্ব সরকার যেটা আছে ডাক্তার ইউনূস, উনি তো ওনার সহযোগিতায় কি আট বছর পরে এই নদীটা খুলে দেওয়া হয়েছে, নাফ নদী। এখন যারা মাদক তত্ত্ব নিয়ন্ত্রণ করতেছে তাদের তারাও সহযোগিতা করতেছে এখন বিজিবিদের বা অন্যান্য প্রশাসনকে মাদকগুলো ধরে দেওয়ার জন্য, যারা মানব পাচার করতেছে তারা ধরে দেওয়ার জন্য আর কি জেলেরা তো সহযোগিতা করছে।